Hi everyone, good morning. এখন আকাশের দিকেই তাকালেই মনে হয় পুজো চলে এসেছে। শরতের আকাশ কত সুন্দর। আর আমি এইমাত্র ঘর থেকে বেরোলাম, তাই আমি চোখ খুলতে পারছি না, রোদের এত তেজ, তাকাতেই পারছিলাম না। এখন আমরা দুজনে যাচ্ছি বাজারে, বাজার করে আনবো, জলও আনতে হবে। আমাকে না নিয়ে তো উনি বাজারে আসবেন না, সেই জন্য আমার আলসেমির জন্যই বেশ খানিকটা দেরিই হয়ে গেল। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা। তার সাথে শিউলি ফুল, কাশফুল, শিল্পীর হাতের কাদা মাটি, রং তুলি, আর এই আকাশের পাজা পাজা মেঘগুলো জানান দিচ্ছে পুজো এসে গেছে। এই সবে জল নিয়ে রুমে এলাম। আর সকালে বানিয়েছিলাম ডাল আর আলু ভাজা, এটা দিয়ে এখন খাওয়া হয়ে যাবে। খাওয়া দাওয়া করে বসতে বসতে 12টা 1টা বাজতে যায়। দুপুরের রান্না এক্ষুনি বসাতে হবে। মহালয়ার দিন ওর ছুটি ছিল না, মহালয়ার পরের দিন ওর ছুটি ছিল, আজ রুমেই ছিল। তাই বসে বসে প্ল্যান করছিলাম কিভাবে আজকের রান্নাটা ওকে দিয়েই করানো যায়। বসে থেকে থেকে বসে থেকে থেকে কোনো প্ল্যানই মাথায় আসলো না, তাই বাধ্য হয়ে নিজেকেই উঠে যেতে হলো রান্না করার জন্য। ছুটির দিন মানেই ওর কাছে একটু আনন্দের ব্যাপার, তাই ছুটির দিনগুলোতে চিকেনটা একটু খেতে বেশি পছন্দ করে। আমি সব কিছু রেডি করে মাংসটা করে নিয়েছিলাম। বেলা এদিকে বেড়েই যাচ্ছিল, 2টো প্রায় বাজে। ওই জন্য দেরি না করে ওকে বললাম তুমি ভাতটা একটু দেখো, স্নানটা করে আসি। স্নান করে আমার পুজো দেওয়া কমপ্লিট। বাইরে এই ছোট্ট তুলসীর চারাটাকে এইটুকু লাগিয়েছিলাম, আজ একটু বড় হয়েছে দেখছি। তার সাথে আরও কিছু গাছ লাগিয়েছি, নয়নতারা, জোয়ান গাছ, কয়েন প্ল্যান্ট আর মানি প্ল্যান্ট। বাইরে ভেজে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। আর এই কয়েন প্ল্যান্টটা না একটা বাড়ি থেকে পুরো ফ্রিতে নিয়ে এসেছি।
2,000 years later.
আমরা সবাই রাজা, তাকাও, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা। কেমন লাগছে তোমাকে বলো, কেমন লাগছে একটু তোমরা জানাও, কেমন লাগছে?
আমি কই দেখতে পাচ্ছি বলতে পারবো।
ও সরি, 2টো বেজে গেছে, ওঠো, লাঞ্চ টাইম 1টা থেকে 2টোর মধ্যে খেয়ে নিতে হয়। চলো, আমি ভাত বাড়লে তুমি উঠবে? আগে উঠতে বলেছি, আগে তুমি উঠবে, তারপরে আমি খাবার বাড়বো। ওঠো না। এবার আমি আর ও একসাথেই খাবো। কখন থেকে ওকে বলছি উঠতে, উঠছে না, ফোন দেখেই যাচ্ছে। আর আমি এখানে বসে আছি, রান্না পুরো রেডি হয়ে গেছে। আজকে দুপুরের মেনু হচ্ছে চিকেন আর প্লেন রাইস। তেজপাতা দিয়েছে, এলাচ দিয়েছে, আর এইটা হচ্ছে চিকেন।
খাওয়া দাওয়ার পর এখন একটু বিকেল বিকেল হয়েছে, তাই একটু ঘুরতে বেরিয়েছি। এইখানটায় এই সাইডে না বড় একটা জঙ্গল আছে, তো ওইখানে ঘুরতে বেরিয়েছি। আর এই দিকটা একটা রাস্তা আছে, এইদিকে রাস্তাটা চিনি না। আর ওই আমরা যাতায়াত করি ওই সাইড দিয়ে, এইটা আমি কোনোদিন যাইনি, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি এই রাস্তায়। এই যে এত বড় তেঁতুল গাছ, দেখো কত তেঁতুল হয়েছে। পুরো ফরেস্টটা এই সিম্পলি তার কাটা তো না, এমনি দড়ি দিয়ে কভার করা আছে। এখানে আসো আসো। চিনি হয়নি বলে আবার চিনি দিয়ে খাচ্ছ? নারকেলটা একটু মিষ্টি নেই, তাই না? এখনই চা করবো না পরে খাবো চা? সবে 4টে বাজে, 4টের সময় আমরা নারকেল মুড়ি খাচ্ছি। আর বাইরে তো মেঘলা মেঘলা ওয়েদার, ওই জন্য ইচ্ছে করলো আগে নারকেলটা খাওয়ার জন্য। অনেকদিন থেকে আনা হয়েছে, এক মাস প্রায় হয়ে গেছে। এখানে আসার পরপরই নারকেলটা কেনা হয়েছিল, খাবার হয়নি। আর যেহেতু এখানে তো কুটি নেই, ওই কারণে এইভাবে ছুরি দিয়ে তুলে দিল।
আজ আবার একটু কিছু কেনাকাটা করার ছিল, ওই জন্য গিয়েছিলাম ঘুরতে, আর তার সাথে সাথে কিছু কেনাকাটাও করা হয়ে গেছে।
দেখাও, এটাও দেখাও, ওইটা পরে দেখাবা। না, ওটা রুমে গিয়ে, রুমে গিয়ে, রুমে গিয়ে, রুমে গিয়ে এইটা দেখাও। আর কি লাগবে? ওই আর কি নেবে? মালা? ওকে চল।
সামনে পুজো, সেই জন্য মন্দিরগুলো এখন থেকেই সাজাচ্ছে। আর আমরাও রুমে চলে এসেছি। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। তাড়াতাড়ি আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততদিনের জন্য সবাই সুস্থ থেকো। বাই।